Order, order, order. আদালতের কার্যক্রম শুরু করা হোক।
এখানে হাত রাখেন আর বলেন, আমি যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
আমি যা বলিব মিথ্যা বলিব, মিথ্যা ছাড়া সত্য বলিব না।
মহামান্য আদালত, আজ আমি আদালতের সামনে তুলে ধরবো এক মর্মান্তিক ঘটনা। এই বুইরা আমার মক্কেল মোহাম্মদ নজরুল, যার বয়স 28 বছর হয়ে গেছে, তার চুল বাল পেকে একাকার হয়ে গেছে, প্রতি রাতে সে বিছনা নষ্ট করে ফেলে, তাকে এখনো বিয়ে করাচ্ছে না। মহামান্য আদালত।
অবজেকশন your honour, এই ছেলেকে দেখলে মনে হয় তার বয়স শুক্রে শুক্রে 8 দিন, তার নাক টিপলে দুধ পড়ে, তাকে কি করে এখনো বিয়ে করাই?
অবজেকশন your honour, আমার মক্কেলকে যদি আজকে বিয়ে করানো হয়, কালকে সে বাচ্চা দিয়ে ভরিয়ে ফেলবে, কুকুরের বাচ্চার মতো তার সন্তান সব এলাকায় ছড়িয়ে ছিটিয়ে থাকবে। তাহলে কি আমার মক্কেল বিয়ে করে বাচ্চা নিয়ে সহবাস করতে পারবে না?
অবজেকশন your honour, আমার প্রতিপক্ষ বন্ধু আদালতকে অপমান করছে, এটাকে সহবাস বলে না, এটাকে বসবাস বলে।
আমার প্রতিপক্ষ বন্ধু, আমার তো মনে হয় আপনার কৃমির সমস্যা আছে। আপনি আসার সময় প্রদীপ ডাক্তারের দোকান থেকে একটু কৃমির ওষুধ খেয়ে আসতেন। মহামান্য আদালত, আপনি অনুমতি দিলে আমি আমার বিপক্ষবাদী রাব্বিকে কিছু প্রশ্ন করতে চাই।
Permission granted.
Thank you, your honour. আচ্ছা রাব্বি মিয়া, আপনার বয়স কত?
আমার বয়স 30 বছর।
আপনি বিয়ে করেছিলেন কত বছর বয়সে?
আমি বিয়ে করেছি 17 বছর বয়সে।
Point to be noted, your honour. Note করেন, নোট করেন, নোট করেন।
Objection your honour.
Objection overrule.
Your honour, আপনি যদি আমাকে অনুমতি দেন, তাহলে আমি আমার মক্কেলকে কিছু প্রশ্ন করতে চাই।
অনুমতি দেওয়া হলো।
Thank you, your honour. আচ্ছা নজরুল মিয়া, আমি আপনাকে কিছু প্রশ্ন করি, আপনার যদি উত্তর দিতে অসুবিধা হয় তাহলে একটু দেখে নেবেন। আমার প্রতিপক্ষ উকিল যে বলল আপনার নাকি এখনো নাক টিপ দিলে দুধ গলে এবং নাকি আপনার এখনো বাল গজে নাই, এই ঘটনাটা কতটুকু সত্যি আপনি একটু আদালতের সামনে খুলে বলুন।
না জজ সাহেব, এ হতে পারে না। আমার আরো 10 বছর আগে জ্বর ধরে গেছে।
Point to be noted, your honour. Note করেন, নোট করেন, নোট করেন।
Your honour, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আমার মক্কেলকে কিছু প্রশ্ন করতে চাই।
অনুমতি দেওয়া হলো।
আচ্ছা রাব্বি মিয়া, আপনার ছেলে সারাদিন কি করে বেড়ায়?
আমার ছেলে সারাদিন নেঙ্গুল নাড়ে নাড়ে বেড়ায়, আর টিকটক করে বেড়ায়, আর মেয়েদের পিছনে ঘুরে ঘুরে বেড়ায়।
Point to be noted, your honour, তাহলে এই ছেলে সারাদিন না খেয়ে মরবে।
অবজেকশন your honour, না খেয়ে মরবে দেখে কি আমার এই মক্কেল বিয়ে করতে পারবে না? সে যদি এভাবে এত দীর্ঘদিন ধরে বিয়ে না করে তাহলে তো তার রূপ যৌবন চাঙ্গে উঠে যাবে, your honour.
Objection your honour, আমার প্রতিপক্ষ বন্ধু আদালতে অশ্লীল কথাবার্তা বলার জন্য তার বিয়ের কাবিননামা বাতিল করা হোক।
অবজেকশন your honour, এটা কোর্ট, এখানে ভবিষ্যৎ নিয়ে কোনো